সাত সকালে kolkata এবং kolkata সংলগ্ন একাধিক জায়গায় ইডির তল্লাশি অভিযান। চিটফান্ড কাণ্ডের তদন্তে তৎপর ed। মঙ্গলবার সকালে নিউ আলিপুরে প্রয়াগ গোষ্ঠীর ফ্ল্যাটে তল্লাশি চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, সাত সকালে kolkata এবং kolkata সংলগ্ন একাধিক জায়গায় ইডির তল্লাশি অভিযান। এ বিষয়ে জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, ঠিক কি কারণে এই তল্লাশি অভিযান?
দেখো, তোমায় জানিয়ে রাখি, সাত সকালে শহরে কিন্তু ইডির তল্লাশি শুরু হয়েছে সকাল আটটা থেকে। ইতিমধ্যে চিটফান্ড সংস্থার ডিরেক্টরের বাড়িতে ed আনা হয়েছে এবং পাশাপাশি তার বাড়ির পাশাপাশি তার অফিসেও কিন্তু ed আধিকারিকরা গেছে এবং গুরুত্বপূর্ণ পেপার খুঁজে দেখছে। নিউ আলিপুরের শাহাপুর কলোনিতে তার বাড়িতে এবং তার অফিস রয়েছে নিউ আলিপুরেই, এবং এই দুটো জায়গাতে মোট রেড চলছে। এর পাশাপাশি আরো তথ্য পায় কিনা এই সব বিষয় কিন্তু খতিয়ে দেখছে ed আধিকারিকরা এবং কোথায় কোথায় এই টাকা গেছে বা এই চিটফান্ডের টাকা কিভাবে খরচা হয়েছে সেই সব বিষয় কিন্তু খতিয়ে দেখছে ed আধিকারিকরা।
একেবারে অনেক ধন্যবাদ সৌভিক। এতক্ষণ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সাত সকালেই ইডির হানা, চিটফান্ড কাণ্ড নিয়ে তল্লাশি অভিযান শুরু করেছে ইডির আধিকারিকরা।